অনেক হেভি মানের মেশিন দেখতে পাচ্ছেন। আর আমাদের এই মেশিনে দুইটা ভার্সন রয়েছে, কেউ কম্পিউটার দিয়ে চালাতে চাইলে কম্পিউটার সিস্টেম আছে, কেউ রিমোট দিয়ে চালাতে চাইলে কিন্তু রিমোট সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু সবসময় আপডেট কন্ট্রোলার গুলো ইউজ করি।
হ্যাঁ
আপনারা যারা মেশিন নেবেন তারা মূলত হচ্ছে ফ্রি শিখতে পারবেন আমাদের এখানে।
হ্যাঁ
আমরা সম্পূর্ণ ফ্রিতে শিখাই দেবো এ টু জেড।
হ্যাঁ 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 হ্যাঁ
চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা ডিজাইন করবেন, মেশিন গরম হবে না, এইরকম মেশিন নিয়ে মূলত আমরা হাজির হয়েছি।
হ্যাঁ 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 মাই গড, বলেন কি?
জি, কিস্তির মাধ্যমে মেশিনগুলো দিয়ে থাকি।
হ্যাঁ
আপনারা বিনা সুদে, মানে কোনো এক টাকাও বাড়তি হবে না, নগদ বা বাকি সমান দামে কিন্তু আমাদের এক টাকাও ইন্টারেস্ট নাই।
হ্যাঁ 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 আচ্ছা
আপনারা চাইলে কিস্তিতে নিতে পারেন ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা ওকে
যদি আপনি ধরেন যে চব্বিশ ঘন্টা মেশিন চালান আর মাসে তিরিশ দিন, তো এবারে ধরেন যে আপনার তিন চার হাজার টাকা কারেন্ট বিল আসে।
হ্যাঁ হুম
অনেকেই প্রশ্ন করে যে ভাই টু ডি আপনার মেশিন থ্রি ডি কিনা টু ডি কিনা, একই মেশিনে সবই করা যায়।
হ্যাঁ আচ্ছা
মূলত হচ্ছে যে কাটার গুলো চেঞ্জ হয় মেশিনে, যে টু ডির কাটার একরকম, থ্রি ডির কাটার একরকম।
হ্যাঁ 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 রাইট,
একই মেশিনে আপনি চব্বিশ ঘন্টা two D three D design করবেন, কোনো সমস্যা নেই।
করতে পারবে।
তো যারা কম্পিউটার সিস্টেম মেশিন চান তাদের জন্য আমরা যে এই কন্ট্রোল বক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ল্যামডা ইউজ করি, ল্যামডা থ্রি এস ইউজ করি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আবার যদি একটু বেশি দামের ভিতরে চান, আমাদের কিন্তু এসি সার্ভো মেশিনও রয়েছে।
ওয়াও
এই মেশিনে বেল সিস্টেমও হয়, রিডিউসার সিস্টেমও হয়। আমাদের কিন্তু দুই ভার্সনই রয়েছে।
আচ্ছা
আপনাকে তো কাজ করতে হবে, এখান থেকে ফুল প্রসিডিউর না দেখলে আপনি তো কাজ করতে পারবেন।
হ্যাঁ
এখানে কিভাবে কি চালাবেন পুরো গাইডলাইনটা আমরা দিব।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বেস্ট সিএনসিতে, আর এটা হচ্ছে গিয়ে সব মেশিনারিজ আইটেমগুলি এখান থেকে পাবেন। একদম এক কথায় বলতে পারি কাঠ কাটার যে এই মেশিনটা, এটা হচ্ছে এখান থেকে একদম পাইকারিতে পাবে। ভাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। অলি ভাই, আপনার পেছনে অনেক মেশিন দেখতেছি, মূলত একটু পরিচয় করান এই মেশিনগুলি কিসের?
জি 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 আমরা আচ্ছা, এটা হচ্ছে best সিএনসি আমাদের শোরুম। আমাদের হচ্ছে যে মূলত আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা
আমাদের হচ্ছে যে ফার্নিচার নকশা করার বা বোর্ড কাঠ নকশা করার যে মেশিনগুলো, সিএনসি মেশিন, আমাদের বিভিন্ন মডেল রয়েছে।
হ্যাঁ রাইট হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন যে রিসেন্ট অর্থাৎ এই উইন্টারে হট অফার নিয়ে আসলে হাজির হয়েছি।
আচ্ছা,
যে এগুলো হচ্ছে যে আমাদের ফার্নিচারের চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা ডিজাইন করবেন, মেশিন গরম হবে না, এইরকম মেশিন নিয়ে মূলত আমরা হাজির হয়েছি।
হ্যাঁ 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 মাই গড, বলেন কি?
জি,
মানে একদম নন স্টপ চলতে পারবে বাহাত্তর ঘন্টা।
নন স্টপ নন স্টপ চালাবেন, মেশিন গরম হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেশিন গরম হবে না। এই মেশিনগুলি সম্পর্কে একটু জানাবেন, কিভাবে কি করতেছেন, কিভাবে সেল দিচ্ছেন, প্লাস পাশাপাশি সারা বাংলাদেশ জুড়ে কিভাবে আপনারা সেল দিতে পারবেন।
বাংলাদেশের সবচেয়ে যে মেশিনটা বেশি বিক্রি হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই লিজেন্ড কিং চোদ্দ পঁচিশটা হচ্ছে আমাদের এই লিজেন্ড ভার্সনের এই মেশিনটাই বাংলাদেশে মূলত সবচেয়ে বেশি সেল হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চৌষট্টি ডিস্ট্রিক্টে এই মেশিন রয়েছে। এগুলা হচ্ছে যে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
হ্যাঁ
মেশিনের হচ্ছে যে এগুলা যেমন এই লাইনারগুলা পঁচিশ মিলি তাইওয়ানের লাইনার আছে, সিক্স গুলো স্পেন্ডেল আছে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে মেশিনের বডি দেখতে পাচ্ছেন যে হেভি স্ট্রাকচার অ্যালুমিনিয়ামের উপরে কিন্তু আমাদের এই মেশিনটা, অর্থাৎ অনেক হেভি, অনেক হেভি মানের মেশিন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হেভি মানের,
আর আমাদের এই মেশিনে দুইটা ভার্সন রয়েছে, কেউ কম্পিউটার দিয়ে চালাতে চাইলে কম্পিউটার সিস্টেম আছে, কেউ রিমোট দিয়ে চালাতে চাইলে কিন্তু রিমোট সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু সবসময় আপডেট কন্ট্রোলার গুলো ইউজ করি। আমি আপনাকে দেখাবো আস্তে আস্তে যে কি ধরনের কন্ট্রোলার ইউজ করি মেশিনে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, একটা ছোট্ট একটা জিনিস জানতে চাই যে এই মেশিনগুলো চালাতে গেলে অনেকে হচ্ছে সফটওয়্যার নিয়ে একটা ঝামেলায় পড়ে, তো সফটওয়্যারটা কি স্মুথ কিনা, সফটওয়্যারটা কি চালানোতে চালানোর ক্ষেত্রে সবার?
আর আচ্ছা, মেশিনে মেশিনে মূলত হচ্ছে যে আমরা মেশিন চালানোর জন্য যেটা সফটওয়্যার লাগে সেটা এনসি, সেটা আমরা সেট আপ করে দিই।
জি হ্যাঁ আচ্ছা ওকে
আর ডিজাইনের জন্য যে সফটওয়্যারটা লাগে, কেউ আর্ট ক্যাম দা করে, কেউ এসপায়ার দা করে, আমরা কিন্তু ট্রেনিং সেন্টারে ফ্রি এগুলো শিখেও দিই যে আপনারা কি হবে।
রাইট রাইট। ও আচ্ছা, আপনাদের ট্রেনিং সেন্টারও আছে?
জি জি জি, আপনারা যারা মেশিন নেবেন তারা মূলত হচ্ছে ফ্রি শিখতে পারবেন আমাদের এখানে।
হ্যাঁ
আমরা সম্পূর্ণ ফ্রিতে শিখাই দিব এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে অনেকে টেনশনে থাকে আসলে মেশিন নিয়ে কিভাবে শুরু করবো, আমরা কিন্তু প্রথমে ট্রেনিং করাই, তারপর হচ্ছে আপনার মেশিন সেল করি।
রাইট হ্যাঁ আচ্ছা, that means হচ্ছে কি এক কথায় বলতে পারি এখান থেকে ট্রেন আপ হয়ে যেতে পারবে, মেশিনটা কিভাবে চালানো লাগে যাবতীয় সবকিছু এটা ফ্রিতে আপনি করতেছেন।
জি জি জি, সব কিছু। আবার যদি কেউ চায় যে না ট্রেনিং করাবো না, আমাদের একটা মেশিন চালানোর জন্য লোক দেন, আমরা কিন্তু সাথে সাথে তাদেরকে অপারেটরটাও দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
অপারেটর, ডিজাইনার যা লাগে আমরা কিন্তু প্রোভাইড করি, এখান থেকে প্রোভাইড করি আমরা, তাদের কোনো টেনশন নাই।
মানে এইখান থেকে প্রোভাইড করতে পারবেন। মানে এক কথায় বলতে পারি এখানে শুধু মেশিনটা কিনবে আর বাদবাকি সব ঝামেলাগুলি আপনি আপনার কাঁধে নিচ্ছেন।
সব আমার, মানে মেশিন আপনার টেনশন আমাদের আর কি।
বাহ, খুবই সুন্দর কথা। আরেকটা ছোট্ট বিষয় জানি, কিস্তির বিষয়টা যদি থাকে, অনেকেই তো চায়।
আচ্ছা, আমাদের আচ্ছা অনেকে হচ্ছে যে যাদের অ্যামাউন্ট কম থাকে তারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
রাইট
এককালীন ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কিন্তু প্রায় কিস্তির মাধ্যমে মেশিনগুলো দিয়ে থাকি।
হ্যাঁ
আপনারা বিনা সুদে, মানে কোনো এক টাকাও বাড়তি হবে না, নগদ বা বাকি সমান দামে কিন্তু আমাদের এক টাকাও ইন্টারেস্ট নাই।
হ্যাঁ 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 আচ্ছা
আপনারা চাইলে কিস্তিতে নিতে পারেন ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, একটা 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 ডাউন পেমেন্ট দিয়ে কত মাসের কিস্তি আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, এটা আসলে ভ্যারি করে মেশিনের দামের উপরে, ছয় মাস, বারো মাস, আট মাস, দশ মাস, এটা আসলে আমরা হ্যাঁ কোনো ইন্টারেস্ট নাই কিন্তু।
এটা হ্যাঁ, এর উপরে হচ্ছে ডিপেন্ড করে। বাহ, এই যে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম থাকতেছে?
আচ্ছা, প্রত্যেকটা মেশিনে আমরা এক বছর পুরো গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
ইঞ্জিনিয়ারের যাতায়াত থেকে শুরু করে টোটাল খরচটাই কিন্তু আমাদের, পুরো মেশিনের এক বছরের দায়িত্ব আমার, মানে প্রথম এক বছর পুরো দায়িত্ব আমার, মানে আপনার কোনো টেনশন নেই।
হ্যাঁ আচ্ছা, এক বছর, বাহ মাশাআল্লাহ।
আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, মানে এক বছর পর থেকে আমাদের সার্ভিস ওয়ারেন্টি শুরু হবে, মানে আপনার কাছে যতদিন মেশিন আছে সার্ভিসটা আমরা ফ্রি দিয়ে যাব।
আচ্ছা হ্যাঁ, ফ্রি দিবেন।
জি,
এটা যদি ধরেন এখান থেকে আপনার ধরেন টেকনাফ নিয়ে কিনলো, মাই গড, টেকনাফেও মেশিন আছে, মানে সারা বাংলাদেশ জুড়ে এই মেশিনগুলো আছে।
আমাদের কিন্তু টেকনাফেও কিন্তু মেশিন আছে। জি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ জুড়ে মেশিন আছে আমাদের,
আচ্ছা, অ্যাটলিস্ট মানে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে দর্শকের টেনশন করতে হবে না যে এই মেশিন ওইখানে আছে কিনা, আবার লোক যাবে কিনা।
টেনশন করতে হবে না। হ্যাঁ, যাবে কিনা রাঙামাটিতে শুরু করে মনে করেন কক্সবাজার, চিটাগং, তারপরে হচ্ছে যে ওই সাইডে বরিশাল, মানে সব জায়গায় মেশিন, সব জায়গায় মেশিন আছে আমাদের।
হ্যাঁ, মানে সব জায়গাতেই মেশিনগুলো আছে। আচ্ছা বাবা, একটু জানতে চাই এই মেশিনগুলো কিভাবে চলতেছে, প্লাস হচ্ছে কি কি ম্যাটেরিয়াল, প্লাস হচ্ছে কি কি মানে এলিমেন্ট আপনি ইউজ করছেন যেটা হচ্ছে কাঠ কাটার জন্য।
আচ্ছা, আমি আপনাকে একটু দেখাই আসেন।
জি
আমি মূলত পার্টসগুলো একটু ই করে রাখছি।
হ্যাঁ
আমি হচ্ছে যে লিজেন্ড কিং এ আমরা কয়েকটা পার্টস ইউজ করছি। আমি কিন্তু দেখাচ্ছিলাম যে আমরা যে রিমোটটা ইউজ করি, এটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু N Q one zero five.
রাইট, আচ্ছা,
এর চাইতে কম দামি রিমোট কিন্তু বাজারে আছে, রিচোটো রিমোট, ওটা আরো বিশ হাজার টাকা কম এই রিমোটের চাইতে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে সার্ভো ড্রাইভার, এটা মানে লিজেন্ডের সার্ভো ড্রাইভার দেখতে পাচ্ছেন।
ওকে,
তারপরে যারা কম্পিউটার সিস্টেম মেশিন চান তাদের জন্য আমরা যে এই কন্ট্রোল বক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ল্যামডা ইউজ করি, ল্যামডা থ্রি এস ইউজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আবার যদি একটু বেশি দামের ভিতরে চান, আমাদের কিন্তু এসি সার্ভো মেশিনও রয়েছে।
ওয়াও,
এই মেশিনে বেল সিস্টেমও হয়, রিডিউসার সিস্টেমও হয়। আমাদের কিন্তু দুই ভার্সনই রয়েছে, বেল্ট, হ্যাঁ বেল্ট যে যেভাবে আসলে হয় কি যে এক একজন আসলে মূলত হচ্ছে যে এক একভাবে নিতে চায় মেশিন।
আচ্ছা, দুই ভার্সনের আছে, মানে যে যেইভাবে কমফোর্ট ফিল করে, হ্যাঁ, নিতে চায়, রাইট,
কেউ চয়েস করে রিমোট, কেউ চয়েস করে কম্পিউটার, কেউ চয়েস করে বেল্ট, রিডিউসার।
হ্যাঁ
মানে আমরা মানে দেখতে পাচ্ছেন যে ভ্যারাইটিস নিয়ে আসছি মেশিনে।
হ্যাঁ, ভ্যারাইটিস মেশিনের মধ্যে।
হ্যাঁ, মানে
আচ্ছা, মেশিনগুলি কোত্থেকে আনা হয়, কোত্থেকে এগুলো?
মেশিনগুলো আমরা হচ্ছে বাংলাদেশের সমস্ত মেশিনই মূলত চায়না থেকে ইম্পোর্ট করা হয়, চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা,
আসলে বিভিন্ন পার্টস রয়েছে মেশিনে, যেমন যে বললাম যে লাইনার গুলো তাইওয়ানের হয়, বল স্ক্রু গুলো তাইওয়ানের হয় আমাদের।
হ্যাঁ, রাইট রাইট,
তারপরে হচ্ছে যে আপনার ইলেকট্রিক্যাল যে পার্টস আছে, এটা আমরা স্নাইডার ব্র্যান্ডের ইউজ করি।
হ্যাঁ,
স্নাইডার মূলত ফ্রান্সিস, চায়না কিন্তু একটা ইলেকট্রিক্যাল হাব।
আচ্ছা আচ্ছা,
তো ধরেন যে চায়না থেকে ইম্পোর্ট হলো, ওখানে কিন্তু ইউরোপ স্ট্যান্ডার্ড পার্টসও কিন্তু রয়েছে আমাদের মেশিনে।
রয়েছে। আমি এই কোশ্চেনটা করার কারণ হচ্ছে এই মেশিনগুলোর পার্টসগুলো অ্যাভেলেবল কিনা।
হ্যাঁ, এই মেশিনগুলো হচ্ছে যে আমরা মূলত সবচেয়ে পুরাতন ইম্পোর্টার বাংলাদেশে। হ্যাঁ, আমাদের কাছে সমস্ত পার্টস অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এছাড়া আমরা কিন্তু ওপেন সোর্স মেশিনের এই পার্টসগুলো বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবেল আছে, ইভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
এমন কোনো পার্টস আমরা ইউজ করি না মেশিনে যে পার্টসগুলো ধরেন যে মানে আপনি একটা কোম্পানির কাছে জিম্মি হয়ে যাবেন যে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে হবে।
হ্যাঁ, একদম একদম রাইট, অ্যাভেলেবল।
আমাদের পার্টসগুলো সবার কাছে অ্যাভেলেবেল আছে, আমরা ওপেন সোর্স ইউজ করি পার্টসে।
বাহ, খুবই সুন্দর। ভাই, অনেকে হচ্ছে কাঠের মধ্যে ডিজাইনটা হচ্ছে থ্রি ডি করে, আবার টু ডি করে, একই মেশিনে কি এটা করা পসিবল নাকি বিভিন্ন ভিন্ন মেশিনে?
হ্যাঁ, এটা একটা ভালো কোশ্চেন করছেন। আসলে অনেকেই প্রশ্ন করে যে ভাই টু ডি আপনার মেশিন থ্রি ডি কিনা টু ডি কিনা, একই মেশিনে সবই করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
মূলত হচ্ছে যে কাটার গুলো চেঞ্জ হয় মেশিনে, যে টু ডির কাটার একরকম, থ্রি ডির কাটার একরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
একই মেশিনে আপনি চব্বিশ ঘন্টা two D three D design করবেন, কোনো সমস্যা নেই।
করতে পারবে। আচ্ছা, আরেকটা ছোট্ট আরেকটা কোশ্চেন দর্শক, এগুলি দর্শকের উদ্দেশ্যের কোশ্চেন আমি করে দিচ্ছি। বলবো, এই মেশিনটা যদি ধরেন চব্বিশ ঘন্টা চলে, একটা কারেন্ট বিল, বিদ্যুৎ বিলের একটা খরচের বিষয় আছে, সেটা কিরকম আনুমানিক আসতে পারে?
হুম আচ্ছা, এই মেশিনগুলো হচ্ছে যে আমরা মূলত ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের মেশিন লিজেন্ড কিং। যদি আপনি ধরেন যে চব্বিশ ঘন্টা মেশিন চালান আর মাসে তিরিশ দিন, তো এবারে ধরেন যে আপনি তিন চার হাজার টাকা কারেন্ট বিল আসে, আর মাসে তিন চার হাজার টাকা কারেন্ট বিল আসে, এর বেশি আসে না।
ওকে, হ্যাঁ, হুম, মানে মাসে? আচ্ছা,
যারা মেশিন চালায় মূলত তাদের কাছে, তারাই আসলে জানে।
হ্যাঁ হ্যাঁ
তো এক এক কিলোর ভিত্তিতে আসে, তো ধরেন তিন চার হাজার টাকার বেশি কারেন্ট বিল আসে না।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। মানে চব্বিশ ঘন্টাও যদি নন স্টপ চলে তিন চার হাজার টাকার বেশি কারেন্ট বিল আসবে না।
হ্যাঁ, এরকমই কারেন্ট বিল আসে, কারেন্ট বিল আসে না। টু টোয়েন্টি লাইনে চলবে। অনেকে লাইন নিয়ে থাকে যে আমার ফোর ফোরটি লাইন লাগবে কিনা, এগুলো মূলত হচ্ছে টু টোয়েন্টি লাইনে মেশিন চলে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, টু টোয়েন্টি লাইনে এই মেশিনগুলো চলতেছে।
হ্যাঁ, সিঙ্গেল লাইন, আপনার বাসা বাড়িতে যে লাইন আছে ওই লাইনে মেশিন চলবে,
হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। মানে একদম সিম্পল ওয়েতে, মানে এটার জন্য এক্সট্রা করে কারেন্টের আবার কোনো কিছু করা কোনো কিছুর প্রয়োজন নাই।
এক্সট্রা কোনো কারেন্টের লাইন লাগবে, কোনো কিছু লাগে।
মানে যদি চায় গ্রামে অনেকেই হচ্ছে গিয়ে এই মেশিনগুলোর জন্য অনেক কিছু করতে পারে না।
হ্যাঁ, গ্রামে হ্যাঁ গ্রামেও বসাতে পারবেন এই মেশিন।
তো এই বসাইতে পারবে বা খুব সুন্দর একটা ইয়া।
জি।
ভাই এই মেশিনটার অনেক ডিজাইনারের অনেক সময় অনেক একটা ক্রাইসিস দেখা যায়, তো ডিজাইনারের বিষয়টা কিরকম?
আচ্ছা, এই আচ্ছা ডিজাইনের বিষয়টা বলি। ক্রাইসিসের আমরা মূলত হচ্ছে মেশিন নিলে একজন করে ডিজাইনার প্রোভাইড করে থাকি। যদি আপনি মেশিন নেন একজন ডিজাইনার আমরা দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা,
আর হচ্ছে আমরা ফ্রিতে তো ট্রেনিং এর ব্যবস্থা করে বলেছিলাম যে আপনারা যদি চান যে আপনার একটা লোককে আপনি ট্রেনিং আমাদের মাধ্যমে কাজ শিখাবেন, আমরা কিন্তু পুরো কাজটাই ফ্রি শিখাই দিই,
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা, এই মেশিনের সম্পূর্ণ কাজটাও ফ্রি শিখতে পারতেছে, বাহ, ফ্রি থাকতেছে।
ফ্রি শিখাই দিই। মেশিন কিনলে এটা ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা, এই মেশিনের এই যে বড় এই ইয়াটা, এটা কি? এটা এটা মূলত কিসে ইউজ করা হচ্ছে?
আচ্ছা, এটা মূলত হচ্ছে যারা কম্পিউটার সিস্টেম মেশিন নিতে চান, মূলত হচ্ছে যে এখানে কম্পিউটার মনিটরটা থাকে, এখানে আপনি হচ্ছে যে কম্পিউটার দিয়ে ধরেন যে মেশিন, যারা কম্পিউটার সিস্টেম মেশিন নেবেন তাদের জন্য হচ্ছে এই এটা করা যেন, হ্যাঁ।
হ্যাঁ ওকে, এই ইয়েটা থাকবে।
আর যারা রিমোট সিস্টেম মেশিন নেবেন তাদের জন্য মূলত হচ্ছে যে ছোট কন্ট্রোল বক্সটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট কন্ট্রোল বক্স, এইটা রিমোট দিয়েই হচ্ছে গিয়ে অপারেট করতে পারবে, তাই তো?
হ্যাঁ, রিমোটের জন্য হচ্ছে যে এই যে এটা রিমোটের জন্য হচ্ছে যে ছোট কন্ট্রোল বক্সটা, জি জি, রিমোটের জন্য তো কম্পিউটার প্রয়োজন হয় না, এটা কম্পিউটার আর কি।
আচ্ছা, ছোট কন্ট্রোল বক্সগুলো থাকবে। বাহ, খুবই সুন্দর। দর্শক, এখান থেকে খুবই কম প্রাইসে সহজ কিস্তিতে এক কথায় বলতে পারি এই মেশিনগুলো পাচ্ছে।
হ্যাঁ, সহজ কিস্তিতে একদম কোনো কোনো ইন্টারেস্ট ছাড়া।
আচ্ছা, একদম সর্বনিম্ন আমি যদি প্রাইজের বিষয়টা একটু জানতে চাই, মেশিনের যে সর্বনিম্ন কিরকম?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে যে আমাদের এখানে কয়েকটা মডেল থাকে, তেরো পঁচিশ থাকে, চোদ্দ পঁচিশ থাকে। প্রাইসটা মূলত হচ্ছে যে একদম সাড়ে চার লাখ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
তো প্রাইস আমি ই করছি না, তবে আপনারা যারা একদম শূন্য থেকেও শুরু করতে চান তারাও পারবেন।
হ্যাঁ হুম
ওই যে বললাম যে কিস্তির মাধ্যমে আছে।
হ্যাঁ
আবার ধরেন যে মানে একদম ইজি প্রসেসটা, যে আমি কিভাবে মেশিন নিব, কি করব না করব, আপনারা আসবেন দেখবেন, হচ্ছে যে বিভিন্ন কোয়ালিটি থাকে, বিভিন্ন দামের থাকে, আপনারা এসে দেখে মেশিন নেবেন।
হ্যাঁ হ্যাঁ মেশিনটা নিতে পারবে। বা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দরভাবে একদম সম্পূর্ণ প্রসিডিওরটা আপনি বুঝাই দিলেন। ইভেন মেশিনগুলো হচ্ছে গিয়ে কিস্তিরও যে সিস্টেমটা, মানে ছয় মাস আট মাস যে যেরকম চায় ওইরকম ভাবে তারা নিতে পারবে।
হ্যাঁ, যেরকম, হ্যাঁ, এরকম ভাবে
ইভেন সাড়ে চার লাখ থেকে হচ্ছে গিয়ে স্টার্ট, মোটামুটি স্টার্ট, যে সাড়ে চার লাখ টাকা থেকে স্টার্ট, কয়েকটা ভ্যারিয়েশন আছে, এক একটা ভ্যারিয়েশন প্রাইস এক এক রকম, তাই তো?
স্টার্ট, হ্যাঁ, এক এক রকম, হ্যাঁ,
বা খুব সুন্দর। এর চেয়ে মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি এসে দেখে যাচাই করে বা দেখে শুনে ইয়ে করলে নিতে।
যাচাই করে, হ্যাঁ
আচ্ছা, এইটার একটা যদি আমি মনে করেন যে একটা মেশিন নিলাম, নিয়ে একটুখানি ওই যে কি বলে এটা ট্রেনিং আপের জন্য বা একটু দেখার জন্য, যে কিছুদিন আমি হচ্ছে কি আপনার এখান থেকে দেখে নিলাম যে আসলে মেশিনটা কিরকম চলতেছে, কি আসলে বিষয় এটার।
হ্যাঁ আপনি ধরেন যে এখানে আমার আপনি মেশিন নেওয়ার আগে আপনার এখানে ধরেন যে একটা মেশিন রান করে ডিজাইন করে তারপরে যাচাই করে মেশিন নিতে পারবেন,
আচ্ছা, এখান থেকেই একদম সম্পূর্ণ দেখে একটা একদম ফুল প্রসিডিওরটা দেখায় এরপরে হচ্ছে গিয়ে মেশিনটা দিচ্ছেন।
রান করে ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, কারণ কি আপনাকে তো কাজ করতে হবে, এখান থেকে ফুল প্রসিডিউর না দেখলে আপনি তো কাজ করতে পারবেন না।
হ্যাঁ
এখানে কিভাবে কি চালাবেন পুরা গাইডলাইনটা আমরা দিব, পুরা গাইডলাইন, পুরা।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। ভাই আরেকটা ছোট্ট জিনিস জানি, এই মেশিনটা যদি ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গিয়ে যারা মানে কাঠ বা বোর্ড কাটার জন্য ইয়ে করে, এই মেশিনটা নিয়ে ব্যবসার ব্যবসায়িক ক্ষেত্রে যদি কেউ ইউজ করতে চায় লাভবান হওয়ার সুযোগ আছে কিনা?
ব্যবসায়িক ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ লাভবান হওয়ার অবশ্যই সুযোগ আছে। আপনাকে প্রথম কথা মেশিন যেখানে বসাবেন ওখানে যদি দোকান ভালো থাকে যে আপনি কাজ আনতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে যে এই মেশিনে দিনে চার পাঁচ হাজার টাকার কাজ করা যায়, দিনে যদি তিন চার হাজার টাকার কাজ করা যায়, এবারে যে হিসাব করেন যে অনেক টাকা মাসে, একটা বেকার যুবকের জন্য এটা বেস্ট।
হ্যাঁ, অনেক টাকা মাসে। আচ্ছা, হ্যাঁ, বেস্ট।
আর আমরা তো আর আমরা কাজ শেখাই দিচ্ছি, সেক্ষেত্রে আপনার কিন্তু অপারেটরের যে খরচটা এটা কিন্তু বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, খরচটা বেঁচে যাচ্ছে।
একটা অপারেটরের বেতন, ডিজাইনারের বেতন মিনিমাম বিশ বাইশ হাজার টাকা এই মেশিনে।
হ্যাঁ, বাহ, যে মেশিনটা কিনতেছে সে যদি কাজটাও শিখে নেয় ফ্রিতে, তাহলে হচ্ছে গিয়ে এক ঢিলে দুই পাখি হয়ে গেল।
হ্যাঁ, এক ডালে দুই পাখি হয়ে যায়।
বাহ, খুবই সুন্দর একটা প্রসিডিওরের মাধ্যমে ইয়ে করতেছেন ভাই। আপনার এখানে যদি জি
আর আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু আইএসও সার্টিফাইড, আপনারা যাচাই করে নেবেন মেশিন। হ্যাঁ, আর legend king, best C N C legend king, আপনার হচ্ছে যে কাস্টমার যাচাই করবে ফেসবুকে বা আপনার যে আশেপাশে এলাকা আছে সেখানে আপনি যাচাই করবেন, তাহলে আপনি একটা রিভিউ পাবেন।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ
যে আমাদের কাছ থেকে রিভিউ না নেওয়া বাদে আমরা আশা করবো যে আপনার আশেপাশে যে এলাকায় মেশিনগুলো আছে সেই মেশিনগুলো কিভাবে চলতেছে, কেমন চলতেছে, ওই কাস্টমারদের কাছে রিভিউ নেওয়ার জন্য।
হ্যাঁ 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 রিভিউ নিলেই হবে। বা এই এই কোম্পানিটা তো প্রায় অনেক দিন যাবত আমার।
হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ মোটামুটি অনেকদিন যাবত যে বললাম যে বাংলাদেশের সবচাইতে বেশি বিক্রিত হয় আমাদের সিএনসি মেশিন, আর সবচাইতে একক যে বেশি মেশিন বিক্রি হয় সেটা হচ্ছে যে আমাদের এই লিজেন্ড কিং।
হ্যাঁ হ্যাঁ লিজেন্ড কিং একদম পরিচিত একটা ব্র্যান্ড, প্লাস হচ্ছে পরিচিত একটা একটা মডেল।
লিজেন্ড কিং পরিচিত পরিচিত একটা মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা
বাহ, খুবই সুন্দর। আর এইটা বিক্রি হচ্ছে আপনার এখান থেকেই, সারা বাংলাদেশেই তো আছে।
আমার এখান থেকে সারা বাংলাদেশে। জি।
বাহ, খুব সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ময়নারটেক, উত্তরখান, উত্তরা, ঢাকা। আপনারা প্রথমে আবদুল্লাপুর নেমে ওখান থেকে সোজা একটু ভিতরে তিন চার কিলো ভিতরে আসতে পারেন, আবদুল্লাপুর নেমে, টঙ্গী আবদুল্লাপুর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, ময়নার টেক, হ্যাঁ আচ্ছা,
তো আমাদের ঠিকানা হচ্ছে ময়নারটেক। আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ best CNC. আর আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে, তাই তো?
স্ক্রিন, হ্যাঁ, যোগাযোগ করলে হয়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত টাইমিং আছে না যে কোনো টাইম?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম মেশিন প্রয়োজন মনে করতেছেন, সহজ কিস্তিতে এই মেশিনগুলো আপনারা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আপনারা আপনারা নিয়ে গিয়ে মানে একদম সেট আপ করে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, খুবই অল্প টাকার মধ্যে। তো যারা এরকম মেশিনের ফ্যাক্টরি এক কথায় খুঁজতেছেন, ইম্পোর্টার খুঁজতেছেন, যারা সরাসরি ইম্পোর্ট করে এরকম ইম্পোর্টার খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই জায়গাটা আপনারা এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।